একই সময় কিভাবে তিন জায়গায় আগুন লাগতেছে এবং ফায়ার সার্ভিস কেন এত ঘন্টা সময় দেওয়া হয় এবং ফায়ার সার্ভিস কেন এত সময় নিয়ে তারা এখানে আসে?
কে পরে খবর দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিসকে পরে খবর দেওয়া হয়েছে।
সিসি ফুটেজগুলো আছে, দেখবেন আপনারা 2-3 ঘন্টা পরে দেখবেন সিসি ফুটেজগুলো নাই। তার মানে এখানে আওয়ামী লীগের দোষ, এই যে আমরা এখানে কথা বলতেছি এখানেও আছে ভারতের রয়ের এজেন্ট এবং আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টর ধ্বংসের জন্য এখনো বসে আছে।
থাকুক সেটা বাইরে
যারা সচিবালয়ে বহাল ছিল তাদেরকে ধরে আইনে আনা হোক।
যে কি দেখে কি হতে পারে। হ্যাঁ
ওরা যদি বলে যে
ধন্যবাদ। আপনারা আজকে সকাল
গতকালকে ওরা ছুটিতে ছিল, ওরা কিন্তু ছুটিতে ছিল ঠিকই, তাদের কিন্তু প্রেতাত্মা এখানে বসেই গেছে। একই সময় কিভাবে তিন জায়গায় আগুন লাগতেছে এবং ফায়ার সার্ভিস কেন এত ঘন্টা সময় দেওয়া হয় এবং ফায়ার সার্ভিস কেন এত সময় নিয়ে তারা এখানে আসে, এটা তদন্ত আমরা আগেও দেখেছি, বিভিন্ন সময় হয় নাই, এখনো হয় কিনা সন্দেহ আছে।
কে পরে খবর দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিসকে পরে খবর দেওয়া হয়েছে।
সিসি ফুটেজগুলো আছে, দেখবেন আপনারা 2-3 ঘন্টা পরে দেখবেন সিসি ফুটেজগুলো নাই। তার মানে এখানে আওয়ামী লীগের দোষ, এই যে আমরা এখানে কথা বলতেছি এখানেও আছে ভারতের রয়ের এজেন্ট এবং আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টর ধ্বংসের জন্য এখনো বসে আছে।
থাকুক সেটা বাইরে।
এরপর বিডিআর বিদ্রোহের, বিডিআর হত্যা মামলার বিচার তদন্ত করতেছে, কমিশন হবে, গঠন করবে, কত বছর লাগবে? আপনি দেখেন বিডিআর হত্যাকাণ্ডের স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে প্রত্যেককে চাকরিচ্যুত করে জেলে ঢুকানো হয়েছে, যদি 5ই আগস্টের পরে স্বৈরাচার শেখ হাসিনার সাথে যারা আতাত ছিল, র্যাব, সেনাবাহিনী, প্রশাসন, সিআইডি, বিভিন্ন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, ওদেরকে যদি এভাবে যদি জেলের মধ্যে ঢুকানো হতো তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। ঠিক আমাদের সামনে আরো কিছু হবে। এটা ভারতের রয়ের এজেন্ট এবং এরা এখনো বাস্তবায়ন করতেছে, হয় কোনো না কোনো জায়গা দিয়ে ওরা এখনো লবিং করতেছে। এরপরে আমাদের ওই সময় কথাটা বলতেছিলাম, আওয়ামী লীগের দোসরদের কোনো পুনর্বাসন হবে না। চেয়ারম্যান, মেম্বার, এরপর সিটি কর্পোরেশন মেয়র, ওদেরকে দলীয় প্রতীক না দিয়ে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করে ওদেরকে চেয়ারম্যান মেম্বার তৈরি করা হয়েছে। ওদেরকে এভাবে তৈরি করে ওদেরকে আবার পুনর্বহাল করতে দেওয়া যাবে না, এটা আমরা মানবো না। নাটকের পূর্বেই সাংবাদিকরা গিয়ে বসে থাকে, ফায়ার সার্ভিসও ওখানে অনেক সময় যায় নাটক করার জন্য। এখন স্যার এটা নাই, আপনাদের কাজটা কি? যে তো আমাদের ফায়ার সার্ভিসের যারা উপর পদে আছে এদেরকে সংস্কার করতে হবে, ওদেরকে পুনর্গঠন করে সঠিকভাবে যদি মেশিনারি প্রয়োজন হয়, আমার আগে পূর্বের একটা ভাই বলে গেছে, এগুলো এনে বাংলাদেশের জন্য এটা ভালো হবে, প্রয়োজনে বিনিয়োগ করেন এটাতে। ধন্যবাদ।
আগুন লাগার পর কয় ঘন্টা পর ফায়ার সার্ভিস আইছে?
2 ঘন্টার পরে।
2 ঘন্টার পরে।
ভাই, এক ভবনের তিন জায়গায় আগুন, বিষয়টা কি?
7টার যে ইন্ডিপেন্ডেন্ট নিউজ আমি দেখলাম আজকে সকাল 7টার ইন্ডিপেন্ডেন্ট নিউজ হলো 1টা 51-52 মিনিটে যখন আগুন লেগছে, তারপরও তারা খবর যে পাইছে তাদের রিপোর্ট হলো একসাথে 7-8টার রুমে আগুন লাগছে।
একটু সামনের দিকে আগান, সামনের দিকে আগান।
এরপরে ফায়ার সার্ভিসের খবর দেওয়া হয়েছে 1টা 54 মিনিটে। তখন এখানে 8টা রুমে যে একসাথে আগুন লাগলো, তার ভিতরে এখানকার যারা সিকিউরিটি গার্ড ছিল, পাশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এ সমস্ত সিকিউরিটি গার্ডটা তারা খবরটা কেন পরে গেল, এটা তদন্ত করতে হবে।
অনেক কিছু প্রশ্ন আপনার সবাই আজকে 7টা ইন্ডিপেন্ডেন্ট রিপোর্টগুলো দেখেন, আপনাদের মিডিয়া পাবেন, ওখানে সব কিছু তথ্য চলে আসছে। আর মন্ত্রণালয়গুলো কি? সড়ক মন্ত্রণালয়, টেলিযোগাযোগ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, যেখান থেকে গতকালকে আমরা পত্রিকায় দেখেছি একটা বিশাল গ্রুপকে তারা যারা পাচার করছে তাদের নামে কেস হবে, সে আপনার মামলা হবে।
সব মন্ত্রণালয় বিশেষ গুরুত্বপূর্ণ ইয়ে
এখন তো কোটি টাকা, সেই ডকুমেন্ট কিন্তু অর্থ মন্ত্রণালয় আছে।
হাজার হাজার কোটি টাকার এখানে তদন্ত হয়েছে।
আর কালকে আগুনটা লাগলো, কাজে এগুলো তো কানার কাছেও
ঠিক ওই সময় আগুনটা লাগে।
একটু বড় হয় আমরা।
পরিষ্কার।